এই বাইনারি বিয়োগটি আমি এখন 30 সেকেন্ডে তোমাদেরকে শেখাবো, জাস্ট একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবে। বিয়োগ যে কোনো সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে মাত্র তিনটি কথা মনে রাখতে হয়, সেটি হচ্ছে উপরে যদি বড় হয় নিচে যদি ছোট হয় নর্মাল বিয়োগ, অর্থাৎ 1 থেকে 0 বিয়োগ করলে একই হয়, এটা বাইনারি আর ফাইনারি নয়, যে সংখ্যায় থাকুক একই হইতো। আরেকটি কথা হচ্ছে বিয়োগের সময় নিচে উপরে মিলে গেলে শূন্য হয়, তাতে যে সংখ্যায় থাকে থাকুক। ওকে, এই জায়গায় একটু বোঝার বিষয় যে নিচে ছোট উপরে, মানে নিচে বড় উপরে ছোট হইলে কি হয়, যে সংখ্যায় থাকবো সেই সংখ্যার বেস সাপোর্ট দিবে, অর্থাৎ আমরা এই শূন্যকে 2 বলবো, বলবো 1 আছে কত হইলে 2 হবে 1, মানে 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়। যখনই বেস সাপোর্ট দেয় তখনই হাতে 1 হয়, এছাড়া কখনই হাতে 1 হয় না। এবার নতুন করে আবার চিন্তা করো, উপরে 1 নিচে 1, তো ঘটনাক্রমে উপরে নিচে সমান হয়ে গেল, বিয়োগের সময় উপরে নিচে সমান হলে শূন্য, উপরে নিচে সমান হলে শূন্য, বাইরে শূন্য বসে না। তো সঠিক উত্তর হচ্ছে 1 0 1। আশা করি বুঝতে পারছো। আর তোমরা যদি চাও শেষ মুহূর্তে, একদম পরীক্ষা চলে আসছে নিকটে, শেষ মুহূর্তে আমার কাছে ঘরে বসে অনলাইন আইসিটি প্র্যাকটিস করতে পারো প্রস্তুতিমূলক ব্যাচে। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। তোমরা অনেকে আছো আইসিটি বোঝো পারো কিন্তু প্রশ্ন ধরতে পারো না, বা অনেকে আছে এখনো পাশ ফেল নিয়ে ভয়ে আছো, যে যে লেভেলে থাকো না কেন তোমার আইসিটিতে পাশ করানোর দায়িত্ব আমার। আমার এই হোয়াটসঅ্যাপ নম্বর SMS দিও। ঠিক আছে, ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।